সিরাজগঞ্জ সদর উপজেলার পাইকপাড়া বিসিক শিল্পপার্কে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের জনসভাকে ঘিরে নেতাকর্মী ও সমর্থকদের বিপুল উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয়েছে পুরো এলাকা। শনিবার দুপুর দুটোয় তারেক রহমানের পৌঁছনোর কথা থাকলেও পূর্ব নির্ধারিত কর্মসূচি শেষে বগুড়ার শেরপুর থেকে রওনা দিতে কিছুটা বিলম্ব হয় তার। তবে সময়ের আগেই সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলা এবং আশপাশের জেলা থেকে হাজার হাজার মানুষ সমাবেশস্থলে এসে জড়ো হতে থাকেন। সময়ের সঙ্গে সঙ্গে বিসিক শিল্পপার্ক এলাকায় বাড়তে থাকে মানুষের ঢল। বিভিন্ন এলাকা থেকে বড় বড় মিছিল নিয়ে এখনও জনসভাস্থলের দিকে আসছেন বিএনপির নেতাকর্মীরা। প্রচণ্ড রোদ উপেক্ষা করেও অংশ নিচ্ছেন নারী পুরুষ সহ সব বয়সী মানুষ। এদিকে সিরাজগঞ্জ ও পাবনা জেলার বিএনপি মনোনীত সাংসদীয় প্রার্থীরাও ইতোমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন। জনসভাকে কেন্দ্র করে পুরো এলাকায় তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। নিরাপত্তা নিশ্চিতে দুপুর বারোটার দিকে আইন শৃঙ্খলা বাহিনী মঞ্চ ও আশপাশের এলাকা তল্লাশি চালায়। জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতেও পুলিশ, র্যাব ও বিজিবির অতিরিক্ত সদস্য মোতায়েন থাকতে দেখা গেছে। সব মিলিয়ে দীর্ঘ প্রতীক্ষার প্রহর গুনতে গুনতে জনসভাস্থলে এখনও অব্যাহত রয়েছে মানুষের ঢল। মোবাশ্বির হাসান, AmarBangla twenty four.